Hello guys, welcome to my channel. ইংরেজি শিখতে হলে বা ইংরেজিতে অনর্গল কথা বলতে গেলে আপনাকে অবশ্যই বেশি বেশি শব্দার্থ জানতে হবে এবং জানতে হবে শব্দার্থ দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। তাই আমি আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং শব্দার্থ দিয়ে কিছু বাক্য তৈরি করে দিলাম, যেগুলো জানলে আপনাদের ইংরেজিতে কথা বলতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। বিফোর, বিফোর মানে পূর্বে বা আগে। তিনি ডিনারের পূর্বে আসলেন। He arrived before dinner. He arrived before dinner অর্থ তিনি ডিনারের পূর্বে আসলেন। আলোচনা করার আগে ভাবুন। Think before you speak. Think before you speak অর্থ আলোচনা করার আগে ভাবুন। তিনি অন্য সবার আগে পৌঁছে গেলেন। He arrived before everyone else. He arrived before everyone else অর্থ তিনি অন্য সবার আগে পৌঁছে গেলেন। বিহাইন্ড, বিহাইন্ড মানে পিছনে। বিড়ালটা সোফার পিছনে লুকিয়েছিল। The cat hid behind the sofa. The cat hid behind the sofa অর্থ বিড়ালটা সোফার পিছনে লুকিয়েছিল। গাছের পিছনে একটি কুকুর আছে। There is a dog behind the tree. There is a dog behind the tree অর্থ গাছের পিছনে একটি কুকুর আছে। বাড়ির পিছনে একটি বাগান আছে। There is a garden behind the house. There is a garden behind the house অর্থাৎ বাড়ির পিছনে একটি বাগান আছে। বিলো, বিলো মানে নিচে। নিচের লেখাটি পড়ুন। Read the text below. Read the text below অর্থ নিচের লেখাটি পড়ুন। তার কাজ গড়ের নিচে। His work is below average. His work is below average অর্থ তার কাজ গড়ের নিচে। তাপমাত্রা শূন্যের নিচে রয়েছে। The temperature is below zero. The temperature is below zero অর্থ তাপমাত্রা শূন্যের নিচে রয়েছে। বিনিথ, বিনিথ অর্থ নিচে। টম গাছের নিচে বসে আছে। Tom is sitting beneath the tree. Tom is sitting beneath the tree অর্থ টম গাছের নিচে বসে আছে। সমুদ্রের নিচে গোপন খাজনা আছে। There are hidden treasures beneath the sea. There are hidden treasures beneath the sea অর্থ সমুদ্রের নিচে গোপন খাজনা আছে। বিসাইড, বিসাইড অর্থ পাশে।
তিনি তার বন্ধুর পাশে বসেছিলেন। He sat beside his friend. He sat beside his friend. অর্থ তিনি তার বন্ধুর পাশে বসেছিলেন। আমার পাশে বসো। Sit beside me. Sit beside me. অর্থ আমার পাশে বসো। তিনি তার বন্ধুর পাশে বসেছিলেন। She sat beside her friend. She sat beside her friend. অর্থ তিনি তার বন্ধুর পাশে বসেছিলেন। বিটুইন। বিটুইন অর্থ মধ্যে বা মাঝখানে। আমি টম এবং জনের মধ্যে বসলাম। I sat between Tom and John. I sat between Tom and John. অর্থ আমি টম এবং জনের মধ্যে বসলাম। দুটি বিকল্পের মধ্যে বেছে নিন। Choice between two the options. Choice between two the options. অর্থ দুটি বিকল্পের মধ্যে বেছে নিন। শিশুদের মধ্যে চকলেট বিতরণ করুন। Divide the chocolates between the kids. Divide the chocolates between the kids. অর্থ শিশুদের মধ্যে চকলেট বিতরণ করুন। বিয়ন্ড। বিয়ন্ড মানে উপরে বা ধরাছোঁয়ার বাইরে। আমাদের বাড়ি সেতুর উপরে। Our house is just beyond the bridge. Our house is just beyond the bridge. অর্থ আমাদের বাড়ি সেতুর উপরে। এটা আমার সম্পূর্ণ ধরাছোঁয়ার বাহিরে। It is completely beyond me. It is completely beyond me. অর্থ এটা আমার সম্পূর্ণ ধরাছোঁয়ার বাইরে। বাই। বাই মানে দ্বারা। তিনি জানালার পাশে বসেছিল। She sat by the window. She sat by the window. অর্থ তিনি জানলার পাশে বসেছিলেন। চিঠিটা তার দ্বারা লেখা হয়েছিল। The letter was written by her. The letter was written by her. অর্থ চিঠিটা তার দ্বারা লেখা হয়েছিল। গাইস, ভিডিওটা যদি আপনাদের একটু হলে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আর এইভাবে ইংরেজি শিখুন, দেখবেন আপনি কোনো এক সময় ইংরেজিতে অনেক পারদর্শী হয়ে উঠবেন। আজকে এ পর্যন্তই। Thanks for watching.